আমি মোহাম্মদ মঞ্জুরুল হক, প্রধান শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের।
আমি মোহাম্মদ জসিমউদ্দিন ঢালি, সহকারী প্রধান শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা।
আমি মোহাম্মদ শাহজাহান খান, সিনিয়র শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল।
আমি আকলিমা আক্তার, সিনিয়র শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।
আমি বাবুল চন্দ্র দে, সিনিয়র শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।
আমি তাহমিনা আক্তার, সিনিয়র শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।
আমি শরীফ আহমেদ, সিনিয়র শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।
আমি মোহাম্মদ ইয়াকুব আলী, সিনিয়র শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।
আমি মোহাম্মদ শামসুল আলম, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য। আমি মোহাম্মদ হাসানুজ্জামান, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য। আমি মোহাম্মদ ইমরান হাসান, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য। আমি মোহাম্মদ শাহিদুর রহমান, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য। আমি সুমন কুমার সরকার, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।
আমি মোছাম্মদ আজিজুন নাহার, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।
আমি নুরুদ্দিন আহমদ, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।
আমি ফারহানা আক্তার, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। শিক্ষা নয়, মানুষ গড়াই আমাদের মূল উদ্দেশ্য।